ইউটিউবে প্রত্যেকটা ভিডিওতে যদি আপনি 100-র উপরে ভিউজ আনতে পারেন তাহলে আপনার কপাল খুলে গেছে, আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। বর্তমান সময়ে অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে আসার পর তাদের ইউটিউব চ্যানেলে 10টা 5টা 15টা 20টা এরকম ভিউজ এসে থাকে। এর ভিতর থেকে যদি আপনার ভিডিওতে 100-র উপরে ভিউজ আপনি আনতে পারেন, মানে গড় অ্যাভারেজে প্রত্যেকটা ভিডিওতে যদি 100-র উপরে ভিউজ আসে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি খুবই দ্রুত ইউটিউবে গ্রো করতে পারবেন, এমনকি খুবই সহজে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। কারণ ইউটিউবে নতুন একটা আপডেট চলে এসেছে, এবার থেকে অ্যালগোরিদমের একটু পরিবর্তন হয়েছে। এজন্য বলছি যাদের ভিডিওতে 100-র উপরে ভিউজ আসছে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন পরবর্তী আরো ইউটিউব টিপসের ভিডিওগুলোকে সবার আগে দেখার জন্য। তো প্রথমত এখান থেকে আপনার স্ক্রিনশটটাকে দেখতে পাচ্ছেন, ইউটিউবে যে নতুন আপডেট এসেছে এখানে সরাসরি কিন্তু বলে দিচ্ছে যাদের ইউটিউব চ্যানেলে 100 ভিউজ আনতে পারবে তাদের আর পিছনে ফিরে তাকানো লাগবে না, তারা খুবই দ্রুত ইউটিউবে গ্রো করতে পারবেন, এমনকি খুবই সহজে তাদের ভিডিওগুলোকে ভাইরালও করতে পারবেন। দেখুন এখানে সরাসরি বলছে যে when a video get 100 views, মানে বর্তমান সময় যদি আপনার ইউটিউব চ্যানেলে 100 ভিউজ আপনারা আনতে পারেন, YouTube understand that people are watching it. YouTube ধরে নেয় যে এই ভিডিওটা অডিয়েন্স পছন্দ করছে, অডিয়েন্স দেখছে, অডিয়েন্সের কাছে ভালো লাগছে। এই কারণে ইউটিউব কি করবে, এখান থেকে দেখতে পাচ্ছি দ্বিতীয় নম্বরে বলে দিচ্ছে যে this can help algorithm recommend your video to more viewers. মানে বর্তমান সময় আপনার ভিডিওতে যদি 100 ভিউজ আপনারা পার করতে পারেন, এবার থেকে আপনাদের ভিডিওগুলো ভিউয়ার্সদের কাছে রেকমেন্ড করবে। মানে 100 ভিউজ পার করতে পারলে কিন্তু আপনাদের ভিডিওর ভিউজ আর থামবে না, নতুন নতুন অডিয়েন্সের কাছে কিন্তু রেকমেন্ড করবে ইউটিউব, কিন্তু এটাই বলছে। এর নিচে 3 নম্বর আমরা দেখতে পাচ্ছি বলছে it's the first step toward going viral, মানে আপনাদের ভিডিওগুলোকে সহজে আপনারা ভাইরাল করতে পারবেন প্রথম স্টেপে। এজন্য বলছি বর্তমান সময় যারা নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছে, নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, আপনাদের ভিডিওতে 100 ভিউজ আপনারা পার করতে পারছেন, আপনাদের কপাল খুলে গেছে, আপনারা খুবই দ্রুত আপনাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করে সেখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। দেখুন ইউটিউবে হাজার হাজার ক্রিয়েটার রয়েছে যারা খুবই কষ্ট করে ভিডিও তৈরি করার পরে তাদের ভিডিওতে মাত্র 10টা ভিউজ এসে থাকে, 20টা ভিউজ এসে থাকে। ইউটিউব ধরে নেয় এই 10-20টা ভিউজ হয়তো বা তারা নিজেরা নিজেরা দেখে কমপ্লিট করে থাকে, কিন্তু 100 ভিউজ কিন্তু নিজেরা দেখে কিন্তু কমপ্লিট করতে পারে না। যখন 100 ভিউজ একটা ভিডিওতে পার হয়, ইউটিউব ধরে নেয় যে ওই ভিডিওর ভিতরে মানুষ বিনোদন পাচ্ছে বা এন্টারটেইনমেন্ট পাচ্ছে বা কিছু শিখতে পারছে বা ওই ভিডিওর মাধ্যমে ভ্যালু ফর মানি কোনো কিছু রয়েছে, এই কারণে 100 জন ব্যক্তি ওই ভিডিওতে ক্লিক করেছে। এরকম ভাবে যখন আপনাদের ভিডিওতে 100 ভিউজ আপনারা পার করতে পারবেন, আপনাদের ওই সকল ভিডিওগুলো কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে ইউটিউব কিন্তু রেকমেন্ড করবে। এজন্য আপনাদের যে কাজটা করতে হবে, যে কোনো একটা বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করতে হবে। মানে দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে আপনি 10টা ভিডিও আপলোড করেছেন, এর ভিডিওতে দুইটা ভিডিওতে দেখা যায় 2000 ভিউজ হয়েছে, আর বাকি ভিডিওগুলোতে 10টা 5টা 15টা ভিউজ হয়েছে। এইরকম হলে কিন্তু চ্যানেল গ্রো করবে না। আপনাকে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু 100-র উপরে ভিউজ আনতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যানেলগুলো খুবই দ্রুত গ্রো করানোর মাধ্যমে আপনাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। দেখুন এক লাফে কখনোই কিন্তু গাছের মাথায় ওঠা যায় না, আপনাকে কিন্তু আস্তে আস্তে উঠতে হবে। প্রথমে আপনাকে টার্গেট রাখতে হবে যে কোনোভাবে যে কোনো মূল্যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি 100-র উপরে ভিউজ আনবো, এরকমভাবে টার্গেট রাখতে হবে। যখন 100 ভিউজ আনতে পারবেন তখন আপনাকে টার্গেট রাখতে হবে প্রত্যেকটা ভিডিওতে আমি 400 থেকে 500 ভিউজ আনবো বা 500 থেকে 600 ভিউজ আনবো, এরকমভাবে টার্গেট রাখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে। যখন আপনার ভিডিওতে 500-600 ভিউজ আসবে তখন আপনাকে টার্গেট রাখতে হবে প্রত্যেকটা ভিডিওতে আমি 1000-এর উপরে ভিউজ আনবো বা প্রত্যেকটা ভিডিওতে আমার 1000-এর উপরে ভিউজ আনতে হবে। এরকমভাবে টার্গেট নিয়ে নিয়ে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করতে হবে। যখন আপনি এরকম টার্গেট নিয়ে ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে পারবেন তখন আপনি ইউটিউবে গ্রো করতে পারবেন, তখন ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন। তাছাড়া দেখা যাচ্ছে আপনার একটা ভিডিওতে 10,000 ভিউজ হয়েছে আর বাকি ভিডিওতে 10টা 20টা 50টা এরকম ভিউজ আসছে। এরকম হলে কখনো আপনি ইউটিউবে গ্রো করতে পারবেন না বা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না। দেখুন অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে আসার পর তার দেখা যায় একটা ভিডিও ভাইরাল হয় বা একটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে আর বাকি ভিডিওগুলোতে দেখা যায় 10 থেকে 20টা বা 30টা এরকম ভিউজ আসে। এরকম হলে ইউটিউবে সফলতা পাবেন না, ইউটিউব থেকে প্রতি মাসে ইনকামও করতে পারবেন না। এর জন্য বলছি ইউটিউবে গড় এভারেজে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনার ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। এই ক্ষেত্রে ইউটিউব কিন্তু সরাসরি বলে দিচ্ছে 2025-এর নতুন আপডেটের মাধ্যমে আপনাদের চ্যানেলগুলো কিভাবে গ্রো হবে 100 ভিউজ পার করার পর। দেখুন আপনারা প্রত্যেকেই জানেন যে অ্যাক্টিভ অডিয়েন্স ছাড়া ইউটিউবে কখনোই সফলতা পাওয়া যায় না বা ইউটিউবে গ্রো করা যায় না। এজন্য অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ অডিয়েন্স আনতে হবে। এজন্য যে কাজটা করতে হবে, যে কোনো একটা নিশে কন্টেন্ট তৈরি করতে হবে। দেখুন বর্তমান সময় যারা গেমিং ভিডিও তৈরি করে থাকে, ফ্রি ফায়ার গেমিং ভিডিও, তারা কিন্তু সবসময় ফ্রি ফায়ার গেমিং ভিডিও তৈরি করে, তারা কিন্তু পাবজি গেমিং ভিডিও তৈরি করে না। আবার ঠিক সেমভাবে যারা পাবজি গেমিং ভিডিও তৈরি করে তারা কিন্তু কখনো ফ্রি ফায়ার গেমিং ভিডিও তৈরি করে না। এজন্য বলছি এইরকমভাবে যে কোনো একটা নির্দিষ্ট নিশ সিলেক্ট করেন এবং সেই নিশে প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করেন। এই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন এবং খুবই দ্রুত আপনাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময় আপনাদের প্রত্যেকটা ভিডিওতে 100 ভিউজের উপরে আনতে পারলে কিভাবে আপনাদের কপাল খুলবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।